আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব এই গরমে বেশ স্পেশাল একটি শরবত। তো শরবতটা বানাতে যে উপকরণগুলো লাগবে, এখানে আমি লেবু স্লাইস করে কেটে নিয়েছি, মালটা স্লাইস করে কেটে নিয়েছি, সাথে টেস্ট মি একটি ট্যাং আছে, এটা আপনারা যে কোনো সুপার শপে কিনতে পাবেন। তো আমি এখানে একটি গ্লাস নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি যেগুলা কেটে নিয়েছি স্লাইস করে খুব সুন্দরভাবে সেগুলা আমি গ্লাসের ভিতরে দিয়ে দিব। তো আমি এখানে টেস্ট মিটা আগে দিয়ে দিয়েছি, তারপরে আমি এক এক করে মালটাটা দিয়ে দিব। মালটাটা এইভাবে আপনি গ্লাসের ভিতরে দিয়ে দিবেন, দিয়ে আপনি লেবুটা দিয়ে দিবেন। আপনি এই গরমে এই শরবতটা বেস্ট মজার এবং আপনার পরাণ ঠান্ডা করার মতো। আর এখানে আমি একটা 7 আপ নিয়েছি, আপনারা এখানে বিভিন্ন ধরনের 7 আপ বা যে কোনো স্প্রাইট যা কিছুই হোক না কেন নিয়ে নিতে পারেন, নিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমি এখন খুব সুন্দরভাবে এটাকে একসাথে মিক্স করে নিব। মিক্স করে কি বলবো, মিক্স করে খেতে যে কি পরিমাণ মজা, বিশেষ করে আমার বাচ্চা খুব পছন্দ করে। এই যে আমার বাচ্চা চলে এসেছে, আমার বেবিটা এখন খাওয়ার জন্য অস্থিরতা করছে। আর এই গরমে বড়দের ছোটদের বিশেষ করে আপনি এই শরবতটা বানিয়ে দিতে পারেন, খেয়ে পরাণ জুড়িয়ে যাবে এবং অনেক বেশি তৃপ্তি পাবে। মুরব্বিদেরও করে দিতে পারবেন। এই যে দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে।